রমজান সামনে, আমার এতগুলো কথা বলার উদ্দেশ্য এটাই, মাহে রমজান সামনে, আল্লাহ যেন বলছে বান্দা এগারো মাসের ঘাটতি কমতি যা হইছে তো হইছে, চলো একবার ঘুরে দাঁড়াও বান্দা, একটা মাস কাজে লাগাও। দেখতে দেখতে আইয়ামাম মাদুদাত, অল্প কয়টা দিন, অল্প কয়টা দিন, কিন্তু বান্দা একটা মাস রমজান মনে রেখো, আমি প্রতি মিনিট প্রতি সেকেন্ডকে আমি আল্লাহ স্বর্ণ হীরা মণি মুক্তার চাইতে দামি বানায় দেব। সেজদা দিবা একটা, আমি আল্লাহ গুনবো সত্তরটা। সেজদা দিবা একটা, আমি কারো জন্য গুনবো সাতশো, কারো জন্য সাত হাজার, কারো জন্য সত্তর হাজার, কারো জন্য সাত লাখ, কারো জন্য সত্তর লাখ, কারো জন্য সাত কোটি, কারো জন্য সত্তর কোটি, কারো জন্য সত্তর হাজার কোটি, কারো জন্য সত্তর লক্ষ কোটি। খোদার কসম হাদিসে আছে, কারো জন্য আল্লাহ ফেরেশতাকে বলবে, ফেরেশতা তুই পারতি না লিখতি সংখ্যাটা, আমি আসমানওয়ালা রব, আমি লিখবো। আমি তোমার ক্যালকুলেশনে হবে না রে বান্দা, ফেরেশতা তোমার কম্পিউটার এটা ধরবে না। আনা আজিজি বিহি, আমার রোজাদার বান্দার প্রতি সেকেন্ডের বিনিময় আমি লিখবো, আমি, তুমি পারত না। সেই রমজান আমাদের সামনে, এইটাই মনে করাইতে আসছি। বলছি যে কিশোর ভাই, যুবক ভাই, গত এগারো মাসের ব্যস্ততা থেকে বাবা, মা, বোন, পর্দার আড়ালের মা, উপস্থিত বয়স্ক চাচা, বাবা, অভিভাবক, সবাই আমরা মুসলমান, আরেকবার ঘুরে দাঁড়া, রমজানকে কাজে লাগা। রমজান পরিবর্তনের মাস, রমজান হেদায়েতের মাস, রমজান জীবন সাজাইবার মাস, রমজান নিজেকে গড়ে তুলবার মাস, রমজান অফুরন্ত রহমতের মাস, রমজান অফুরন্ত মাগফিরাতের মাস, রমজান কোটি কোটি জাহান্নাম থেকে নাজাতের মাস। রমজানকে কাজে লাগা, রমজানকে কাজে লাগা। সারা বছরের দুনিয়া, উপার্জন, ব্যবসা, চাকরি, সারা বছরের পড়ালেখা, সব কিছুর চাইতে ব্যস্ততা ছেড়ে রমজানকে ভিন্নভাবে সাজান। আমি আপনাদের সাথে ঝগড়া করতে আসি নাই, আমি আপনাদের সাথে দ্বন্দ্ব করতে আসি নাই, মনে করাইতে আসছি। আপনি ভাত খান, ঘুম যান, আপনি দুনিয়া উপার্জন করেন, কোনো অসুবিধা নাই, রিজিক তো হারাম না, উপার্জন তো হারাম না, চাকরি, ব্যবসা, কৃষি, ক্ষেত, খামার, আয় উপার্জনের বৈধ মাধ্যম, এটা তো হারাম না। কিন্তু আল্লাহ ভুলেন কেন? আখেরাত ভুললেন কেন? নামাজ ভুললেন কেন? এক ওয়াক্ত সেজদা দিতে পারলেন না কেন? ষাট বছরে, চল্লিশ বছরে, তিরিশ বছরে এমন মালিকের কোরআন, এই চোখ যার দেওয়া, তার চোখে তার কালাম দেখে দেখেও পড়তে পারেন না কেন? যার জবান তার দেওয়া জবানে তার কালাম উচ্চারণ করতে পারেন না কেন?
বলেন কেন পারেন না? বলেন, এই আফসোসের কি জবাব দিবেন? এই আফসোসের কি জবাব? কিয়ামতের দিন আল্লাহ এই পাপী এবং পাপীর দোসর একসাথ করে এদেরকে বলবেন, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, ফেরেশতা এদেরকে দাঁড় করাও, আমি জিজ্ঞেস করব, আমি জিজ্ঞেস করব বান্দা, মা লাকুম লা তানাসারুন। সাংঘাতিক কথা আল্লাহ বলবেন সেদিন প্রত্যেক পাপীকে এবং তার পাপের সঙ্গীদেরকে একসাথ করে আল্লাহ বলবেন, মা লাকুম লা তানাসারুন, এই নাফরমান তোর কি হলো, তোরা একজন আরেকজনকে আজ সাহায্য করছো না কেন? সেদিন না বলছিলা তুমি দোস্ত তুই নিশ্চিন্ত থাক, আমি তোর পাশে আছি। আল্লাহ বলেন সেদিন না বলছিলা দুনিয়াতে, আজ তাকে সাহায্য করছো না। মা লাকুম লা তানাসারুন, কি হলো তোমাদের পরস্পর পরস্পরকে সাহায্য করছো না কেন? বালহুমুল ইয়াউমা মুস্তাসলিমুন, আল্লাহ বলেন আজ আর কেউ সাহায্য করবে না, বরং প্রত্যেকেই আমি আল্লাহর সামনে মাথা নুয়ে পড়বে। স্যারেন্ডার, নেতাও স্যারেন্ডার, কর্মীও স্যারেন্ডার, বন্ধুও মাথা নুইবে, সহযোগীও মাথা নুইবে, প্রত্যেকেই মাথা নুয়ে ফেলবে, পাপীও পাপের সঙ্গীও, পাপ কাজের সহযোগিতাকারীও। এজন্য এটা বড় মারাত্মক। বলে আমি তো করি নাই, না না, সহযোগী হলেও বিপদ। আল্লাহ নবী বলছে, যেমন হাদিসে আছে, লাআনাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। আল্লাহ নবী বলছে যে সুদ খায় তার উপরে আল্লাহর লানত, যে সুদ দেয় তার উপরে আল্লাহর লানত, যে সুদের সাক্ষী থাকে তার উপরে আল্লাহর লানত, যে সুদের কথা লিখে দেয় তার উপরে আল্লাহর লানত, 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 লানত। কিছু বলার থাকলে নবীকে বললেন। আপনার যদি কোনো আপত্তি থাকে, অসুবিধা কেউ, যিনি বলছেন ওনারে বলেন, উনি আছেন মদিনা শরীফে, ওনার কাছে গিয়ে বলে আসেন, রওজা শরীফে গিয়ে, যে আপনি এটা বললেন কেন, এত বড় কথা বললেন কেন? আমরা মুসলমান, আমাদের আখিরাত ভুলে গেলে চলবে না। আমরা মুসলমান, আমাদের আল্লাহ ভুললে চলবে না। আমরা মুসলমান, আমাদের নবী ভুললে চলবে না রে আব্বা। দৃশ্যমান এই দুনিয়া আমাদেরকে ছেড়ে দিতে হবে, আমাদেরকে চলে যেতেই হবে, আমাদেরকে ফিরতেই হবে আপন নিড়ে, সেটা কবর। আমাদেরকে ফিরতে হবে শুধু আরো সামনে, সেটা হাসরের মাঠ। আমাদেরকে যেতে হবে আরো সামনে, সেটা পুলসিরাত। আমাদেরকে যেতে হবে আরো সামনে, সেটা জান্নাত কিংবা জাহান্নাম।
থামবেন সেদিন জান্নাতে বা জাহান্নামে যাবেন যেদিন। এর আগে এই পথ চলা থামবে না, সামনে যেতে হবে, সামনে আগে বাড়ে। ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরা ওয়ার তাহালাতিল আখিরাতু মুকবিলা। আল্লাহর নবী বলছে, উম্মত, প্রতি সেকেন্ড দুনিয়া তোমার পিছে যায়, প্রতি সেকেন্ড আখিরাত তোমার সামনে আগে। এই জন্য আপনাকে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, ছোট ভাই বড় ভাই, জোয়ান কিশোর বয়স্ক বাবা, আমি আপনি, পর্দার আড়ালের মা, আমাদের প্রত্যেককেই ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আগে বাড়তে হবে, সামনে যাইতে হবে, সামনে। আর কোনোদিন পিছনের দিকে যাওয়া যাবে না। আল ওয়াক্তু আনফাসুন লা তাউদু, সময় নিঃশ্বাসের মতো, যা আর ফেরে না, আর ফেরে না। এই জন্য আগামীর সময়টা আপনাদের কাছে এতগুলো কথা বলার অর্থ হলো, আমি আপনাদেরকে বলতে চাই এটা, আমরা আপনারা ভাই ভাই, আমরা আপনারা আপনজন, মুসলিম পরিচয়ধারী, আমরা প্রত্যেকেই আপন। কালবুনিয়ান, আমরা একটি বিল্ডিং এর মতো, আমরা ভাগ না, আমরা হুজুর আপনারা জেনারেল না না, আমরা হুজুর আপনারা পাবলিক না না, আমরা মুসলমান। আমরা কি বলেন না কেন? অতএব কিশোর ভাই, নওজোয়ান, একটা একটা ছেলেকে বলি, আব্বা ভাই তুমি আমার মতো হও, নাহলে আমারে তোমার মতো বানাও। আপন দুই ভাই, আপন মুসলমান, আলাদা হবা কেন? আলাদা হইবা কেন? তোমার পক্ষে তুমি যুক্তি দাও, আমার কোরআন থেকে আমি বলি, তুমি ইনসাফের সাথে ফায়সালা করো। যদি বিবেক মরে না যায়, যদি লজ্জা মরে না যায়, তো ইনসাফ করো। এক ওয়াক্ত নামাজ যে পড়ে না পৃথিবীতে, তাকে কোন যুক্তিতে ভদ্র সভ্য তাকে কেন বলা হবে? এত বড় সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা যার মধ্যে নাই, সে বেয়াদব না তো বেয়াদবটা কি? বলেন, আপনি ইনসাফ করেন। আমরা মুসলমান। আর যদি বলেন আমি মানতে কোনোভাবে রাজি না, তো মুসলিম পরিচয় ছেড়ে দেন, মুসলিম পরিচয় ত্যাগ করেন, তো সেটাও তো করবেন না। তা তাইলে আর এই দোটা না কি লাভ? এই কি লাভ? একটা লোক বুজুর্গানে দিন বলছে, মনে করেন এর দূর হইতে পারতো না, মনে করেন একটা লোক আমি মসজিদের ভিতরে, মানে মসজিদের এই দরজায় আমি ভিতরে একটা পাও দিলাম, বাইরে এক পাও দিলাম, কথা বোঝেন নাই? আমি মসজিদের ভিতরে, আমি মসজিদের বাইরে, এরম হইতে পারত না। মুসলমান এমন হইতে পারত না যে এক পা ভিতরে এক পা বাইরে, এটা না। আল্লাহ কোরআনে বলছেন পুরা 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 মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত তোমার পুরা বডি ইসলামের মধ্যে ঢুকাও। তোমার ঘরের প্রথম কোণা থেকে শেষ কোণা, তোমার রাষ্ট্রের প্রথম কোণা থেকে শেষ কোণা, তোমার জীবনের প্রথম অংশ থেকে জীবনের শেষ আয়োজন, সবখানে ইসলাম ঢুকাও। উদখুলু ফিস-সিলমি কাফ। এটা আমাদের জন্য জরুরি। আপনি যদি বলেন হুজুর আপনাদের মধ্যে তো অনেক ত্রুটি, হ্যাঁ আমার ত্রুটির জন্য আপনার কাছে আমি দোয়া চাই, আপনি আমার লেগে দোয়া করেন। আমরা আপনাদের জন্য দোয়া করি না, তো আমাদের ত্রুটি দেখলে আমার লেগে দোয়া করবেন, বোঝেন নাই কথাটা? কিন্তু আপনি যখন দেখছেন আমি আগুনে পুড়ে গেছি, তো এই কারণে আপনি ইচ্ছা করে আগুনে পুড়ে যাবেন, তো তাইলে এই জন্য আমরা প্রত্যেকের এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল মুমিনু মিরআতুল মুমিন, এক মুমিন আরেক মুমিনের আয়না। আয়না আয়না আয়নায় দাঁড়াইলে যেমন চেহারার দাগ চিহ্ন স্পট বোঝা যায়, এক মুমিন আরেক মুমিনের সামনে দাঁড়াইলে ওই মুমিনের জন্য তার কল্যাণকামিতা ফুটে ওঠে, তার ক্ষতি, তার গুনাহ, তার নাফরমানি জীবন দেখলে তার কলিজায় ব্যথা ওঠে, তার কলিজায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আছে ওয়া আনা আখিযুন বিহুজাজিকুম, নবীজি বলছে উম্মত আমি চেয়েছি গত তেইশ বছরে তোমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে, কেমনে চাইছি, মানে আমার অস্থিরতাটা কেমন ছিল। নবীজি বলছেন মনে করেন এই হাত আওলাদ ভাইয়ের, তো আমি উনার হাত ধরে বললাম ভাই আপনি ফিরেন, আল্লাহর দিকে আসেন, গুনাহ থেকে বাঁচেন, জাহান্নামের আগুন থেকে বাঁচেন। উনি আমার হাত থেকে টাইনা খুলে ফেললো, আচ্ছা ঠিক আছে এটা সম্ভব। এবার আমি উনার কাঁধে হাত দিয়ে বললাম না ভাই আপনি এই ভুল করেন না ভাই, এটা গুনাহ, এটা পাপ, আপনি জাহান্নামের রাস্তা থেকে ফিরেন। উনি মনে করেন আমার হাত টান দিয়া কাঁধের থেকেও ফেলে দিছে। এইবার আমি আমার যেহেতু দিলের মধ্যে পেরেশানি যে আমি ওনারে বাঁচাইতেই হবে জাহান্নাম থেকে, এবার আমি উনার কোমরের মধ্যে জড়াইয়া ধইরা, কোমরের মধ্যে এরকম জড়াইয়া ধইরা বললাম না রে ভাই তুমি আমারে গুসাও আর কিলাও যাই করো, আমি তোমারে জাহান্নামের আগুনের দিকে যাইতে দেব না, আমি তোমাকে ফেরাইতেই চাই। এই কোমরে জড়াইয়া ধরলে এই বাঁধন খোলা কঠিন না? কথা বলেন না কেন? আল্লাহর কসম নবীজির হাদিসের অর্থ এটা, তিনি বলছেন উম্মত আমি চেয়েছি আমার একটা একটা উম্মতকে কোমরে জড়াইয়া ধরে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচাই। এই হুজাজি কোমর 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 থেকে চুপ বাকি। আবু জেহেলকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারিখে ইবনে খাল্লিকানের মধ্যে আছে চার হাজার বার নবী শুধু আবু জেহেলকে কালেমার দাওয়াত দিছে। চার হাজার বার, জি জি চার হাজার, আর বাতু আলাফ। কি পরিমাণ চেষ্টা করছে।
সাড়ে নয়শো বৎসর নূহ আলাইহিস সালাম মানুষকে জাহান্নাম থেকে ফিরাইতে চাইছে। সাড়ে নয়শো বছর, সাড়ে নয়শো বছরে হাজার হাজার বার, লক্ষ বার উনাকে পাথর মাইরা রক্তাক্ত করে বেহুশ কইরা, আমরা তাফসিরে পড়ছি, নূহ আলাইহিস সালামকে ধইরা কাফের গুলা উনার বেহুশ শরীর, রক্ত মাখা শরীরটা নিয়া ডাস্টবিনের ময়লার মধ্যে ফেলে দিয়ে আসতেন, ছুঁড়ে মারতেন। নূহ আলাইহিস সালাম হুঁশ আসলেই রক্ত মাখা চেহারা মুছেই নূহ আলাইহিস সালাম বলতেন, আল্লাহ আমি আমার কওমের কাছে আবার যাব, আপনি মাফ করে দেন, আযাব দিয়ে না, আমি আবার করব। সাড়ে নয়শো বছর পরে আল্লাহ জানাইছে আর ইমানদার হবে না কেউ। কিন্তু যেদিন তুফান শুরু হইছে, নূহ আলাইহিস সালাম এই কোরআনে আছে রে আব্বা, সূরা হুদের মধ্যে, সেই দিনও যেই দিন আল্লাহ বলছে নূহ আর ইমানদার হবে না কেউ, আন্নাহু লা ইউমিনা ইল্লা মান কাদ আমানা, আর কেউ ঈমান আনবে না। কিন্তু নূহ আলাইহিস সালামের কলিজার ব্যথা, সেদিনও যেদিন তুফান শুরু হয়ে গেছে, ওয়াফার আত-তান্নুর, চুলার থেকে পানি উঠে গেছে, চারিদিকে পানি শুরু হয়ে গেছে, আল্লাহর কসম সেদিনও নূহ আলাইহিস সালাম আসমানওয়ালা মালিকের কাছে বলছে, আল্লাহর সামনে বলছে, নিজের ছেলেটাকে কেনানকে ডাক দিয়া বলছে, আব্বা আমি, হে আমার সন্তান, আজ সাড়ে নয়শো বছর আমি বলে গেছি রে বাপ, সাড়ে নয়শো বছরের এক পিতা আমি ক্লান্ত শ্রান্ত, আমার মালিক বলে দিয়েছে আর ইমান দিবে না, তবুও আমি শেষবারের মতো আর কোনোদিন বলবো না, আর কোনোদিন পৃথিবীতে কাউকে ডাকবো না রে আব্বা, এই শেষবারের মতো তুমি সন্তান, তোমাকে বলছি আব্বা, ইয়া বুনাইয়ার কাম মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন, হে আমার সন্তান ইমানদারদের সঙ্গী হও, কাফেরদের সঙ্গী হইও না। ইয়া বুনাইয়ার কাম মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। নূহ আলাইহিস সালাম বলছে, পুত ইমানদারদের সঙ্গী হও, কাফেরদের সঙ্গী হইও না। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার আব্বাকে হাজার হাজার বার বলছে, ইয়া আবাতি, ইয়া আবাতি, ইয়া আবাতি, হে আমার আব্বা ইমান আনেন, আব্বা কালেমা পড়েন, আল্লাহকে মানেন। ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান, হে আমার পিতা আপনি শয়তানের গোলামি কইরেন না। ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান, হে আমার আব্বা ঈমান ছাড়া যদি কবরে যান আমার আল্লাহর আযাব আপনাকে ঘিরে ফেলবে। এইভাবে বলছে। এক পিতা তার বাপকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাইছে, এক বাপ তার ছেলেকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাইছে।
বারবার বলেছে, বারবার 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 বারবার, আপনি মুসলমান বাপ হয়ে ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়েন, আপনি কেমনে মেনে নিলেন? আপনি মুসলমান স্বামী হয়ে আপনার স্ত্রী একদিনও পর্দা করে না, হায় মুসলমান স্বামী, আপনি কেমনে মেনে নিলেন? আপনি মুসলমান অভিভাবক হয়ে আপনার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নর্তকী নাচে, আপনি ইমানদার কেমনে মেনে নিলেন? কেমনে মেনে নিলেন বাপ? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের কলিজার মধ্যে বুঝ দান, আল্লাহ আমাদের হৃদয়ে ঈমান দান করে, হৃদয়ে ঈমান দান। একটা একটা ছেলে বুঝতে শেখে। এই আমার কথা শেষ। রমজান সামনে, আমার এতগুলো কথা বলার উদ্দেশ্য এটাই। মাহে রমজান সামনে, আল্লাহ যেন বলছে, বান্দা এগারো মাসের ঘাটতি কমতি যা হইছে তো হইছেই, চলো একবার ঘুরে দাঁড়াও বান্দা, একটা মাস কাজে লাগাও। দেখতে দেখতে আইয়ামাম মা'দুদাত, অল্প কয়টা দিন, অল্প কয়টা দিন, কিন্তু বান্দা একটা মাস রমজান মনে রেখো, আমি প্রতি মিনিট প্রতি সেকেন্ডকে আমি আল্লাহ স্বর্ণ হীরা মণি মুক্তার চাইতে দামি বানায় দেব। সেজদা দিবা একটা, আমি আল্লাহ গুনবো সত্তরটা। সেজদা দিবা একটা, আমি কারো জন্য গুনবো সাতশো, কারো জন্য সাত হাজার, কারো জন্য সত্তর হাজার, কারো জন্য সাত লাখ, কারো জন্য সত্তর লাখ, কারো জন্য সাত কোটি, কারো জন্য সত্তর কোটি, কারো জন্য সত্তর হাজার কোটি, কারো জন্য সত্তর লক্ষ কোটি। খোদার কসম হাদিসে আছে, কারো জন্য আল্লাহ ফেরেশতাকে বলবে, ফেরেশতা তুই পারতি না লিখতি সংখ্যাটা, আমি আসমানওয়ালা রব, আমি লিখবো। আমি তোমার ক্যালকুলেশনে হবে না রে বান্দা, ফেরেশতা, তোমার কম্পিউটার এটা ধরবে না। আনা আজিজি বিহি, আমার রোজাদার বান্দার প্রতি সেকেন্ডের বিনিময় আমি লিখবো, আমি, তুমি পারত না। সেই রমজান আমাদের সামনে, এইটাই মনে করাইতে আসছি। বলছি যে কিশোর ভাই, যুবক ভাই, গত এগারো মাসের ব্যস্ততা থেকে বাবা, মা, বোন, পর্দার আড়ালের মা, উপস্থিত বয়স্ক চাচা, বাবা, অভিভাবক, সবাই আমরা মুসলমান, আরেকবার ঘুরে দাঁড়া, রমজানকে কাজে লাগা। রমজান পরিবর্তনের মাস, রমজান হেদায়েতের মাস, রমজান জীবন সাজাইবার মাস, রমজান নিজেকে গড়ে তুলবার মাস, রমজান অফুরন্ত রহমতের মাস, রমজান অফুরন্ত মাগফিরাতের মাস, রমজান কোটি কোটি জাহান্নাম থেকে নাজাতের মাস। রমজানকে কাজে লাগা, রমজানকে কাজে লাগা। সারা বছরের দুনিয়া, উপার্জন, ব্যবসা, চাকরি, সারা বছরের পড়ালেখা, সব কিছুর চাইতে ব্যস্ততা ছেড়ে রমজানকে ভিন্নভাবে সাজা।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। আছে কি জেনারেটর? আচ্ছা দাঁড়ান, অপেক্ষা করে শেষ, আমি আর দশ মিনিট লাগবে না, আমি শেষ করে দিচ্ছি এখন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। জেনারেটর না চললেও আওয়াজ আছে, বোঝা গেছে। হ্যাঁ, এটা অনেক বড় নিয়ামত যে জেনারেটর আওয়াজ করছে। বলেন আলহামদুলিল্লাহ। তাইলে আমার কথা শেষ। এই পাঁচটা মিনিট ভাই কেউ যায় না, এখনই দোয়া করছি, এখনই দোয়া হবে। কিন্তু আমার মূল বক্তব্য তাইলে এটা, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন রমজান আমি দিলাম, তোমরা বান্দা পালন করে দেখো, আমি তোমার মুত্তাকি বানায় দেব। আর যে মুত্তাকি সে জান্নাতি। তাইলে তুমি আমার একটা মাস কদর করো, আমি আল্লাহ তাআলা তোমারে বদলে দেব, পাল্টে দেব। এই জন্য ইনশাআল্লাহ রমজানকে সামনে রেখে যুবক ভাই, কিশোর ভাই, যদি বুঝে থাকো আব্বা, তো গুনাহ ছাড়ো, আল্লাহর নাফরমানি ছেড়ে নিজেকে নতুনভাবে আখিরাতের আলোকে গড়বার জন্য চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। আপনাদের কাছে পাঁচটা মিনিট দয়া করে আমার এই অনুরোধ, প্রতি বছর আমি এই মাহফিলটায় আসি। মাওলানা আবু তাহের সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি আমাদের শ্রদ্ধেয় বয়সে প্রবীণ আলেম। আমরা যখন আমাদের বয়সের সাথে ওনার অনেক ব্যবধান, আপনারা জানেন, অনেক দিন ধরে এই মাদ্রাসা তিল তিল করে কষ্ট করে এতটুকু পর্যন্ত আসছে। আপনারা প্রত্যেকের কাছে আমার অনুরোধ, এই দুইটা মিনিট আপনারা যদি প্রত্যেকে মাদ্রাসার জন্য যার যার সামর্থ্য মতো একটু সহযোগিতা করেন, বরকত হবে। আল্লাহর জন্য দিলে, কোরআনের জন্য দিলে ঠকবেন না। প্রত্যেকের কাছে অনুরোধ, যাদের সুযোগ হয় প্রত্যেকে পারলে এক হাজার টাকা, পারলে পাঁচশোটা টাকা, মাশাআল্লাহ আপনারা একটু দেন। তুমি তুমি একটু সামনে যাও, এনে দাঁড়াও, বা মাদ্রাসার ওস্তাদকে দাও, দেন ওনার হাতে দেন। বা বাচ্চা না, এত বাচ্চা তো ছোট বাচ্চাতে মানুষ টিয়া কম দেয়, বয়স্ক মানুষই তুই, ছোট বাচ্চা তো দিলে মনে করবে হাতের কাছে বিশ টিয়া দিলে সারি, বুঝের মানুষ নেন। হ্যাঁ আপনি নেন। বশির তুমি যাও, দেন। না না রুমাল না, হাতে নেন, হাতে নিলে চলবে। এমনিও যদি কেউ দেন আমার কাছে, এক হাজার টাকা দিলেন, দুই হাজার টাকা দিলেন, পাঁচশো টাকা দিলেন, তো দেন আমার কাছে, আল্লাহ বরকত দেবে। বাপ দেন ইনশাআল্লাহ। এই যে একজন দিছেন কত কত পাঁচ হাজার, কি নাম? দুইশো টাকা, পঞ্চাশ না দুইশো টাকা, আল্লাহ কবুল করেন। জি মাশাআল্লাহ, একশো টাকা, পঞ্চাশ টাকা দেন, প্রত্যেকে দেন। যুবক ভাই তোমরাও দাও ভাই, একশো টাকা থাকলে একশো টাকাই দাও। আপনারাও কিছু বাবা, কিছু চাচা যারা এই মহল্লারও আছেন, আপনারাও প্রত্যেকে এক হাজার টাকা, পাঁচশো টাকা, দুই হাজার টাকা সহযোগিতা করে, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। আরো কয়েকজন দিছেন আগে, আওলাদ ভাইয়ের কাছে দিছিলেন আপনারা কয়েকজন, মাশাআল্লাহ।
হ্যাঁ চিনি, কি জানি নাম? ফয়েজ আহমদ সাহেব, পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করেন। মাশা, কি নাম আপনার? এক হাজার টাকা, পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে। চাচা যান দিচ্ছেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে। জি আরো কেউ দিবেন দেন। তাজুল ইসলাম খান এক হাজার টাকা, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। মাশা আল্লাহ, মাশা আল্লাহ, আল্লাহ কবুল করেন। ভাই নাম কি? মোশাররফ ভাই এক হাজার টাকা, আল্লাহ আপনি তৌফিক দান করেন, আল্লাহ আপনি কবুল করেন। এই যে আবু ইউসুফ ভাই এতক্ষণ কই আছিল? কি নাম আপনার? আব্বার নাম কি? হাজী আব্দুর রশিদ। হাজী আব্দুর রশিদ সাহেব চাচা যান ইন্তেকাল করেছেন, ওনার জন্য এক হাজার টাকা দিয়েছেন, দোয়া চেয়েছেন, আল্লাহ কবুল করেন। আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ মাফ দেন, প্রত্যেকে দেন। আবু ইউসুফ ভাইয়ের কাছে আবার দেন। হ্যাঁ মালিক মাফ করে দেন, মাফ করে। নওজোয়ান ভাই সবাই নামাজ পড়েন, মহব্বত করে নামাজ পড়েন। নওজোয়ান সেজদা ছাড়া দামি হয় না আব্বা, দামি হয়। মোবাইল টিপতে টিপতে মানুষ দামি হয় না। নারী দেখলে, ছবি দেখলে, অশ্লীল দৃশ্য দেখলে মানুষ সম্মানই হয় না, ঘৃণিত হয়। এই জন্য একটা একটা যুবক ভাই, যদি কেউ বুঝে থাকো ভাই, সেজদা দিও, সেজদা দিও, আল্লাহ তৌফিক দান করো। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।